নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। কত নম্বর শ্লোক? 55। 55। জয়। শ্রীমদ্ ভাগবত চতুর্থ স্কন্ধ সপ্তম অধ্যায় 55 নম্বর শ্লোক। মৈত্রেয় উবাচ এবং ভগবতাদিষ্টা প্রজাপতি পতিহরিম অর্চিত্বা কৃতনাশেন দেবানুভয়ত অযজত। অনুবাদ। মৈত্রেয় ঋষি বললেন, এইভাবে ভগবান কর্তৃক সুষ্ঠুভাবে আদিষ্ট হয়ে সমস্ত প্রজাপতিদের প্রধান দক্ষ শ্রী বিষ্ণুর অর্চনা করেছিলেন। যজ্ঞবিধির দ্বারা তাকে পূজা করার পর দক্ষ পৃথকভাবে ব্রহ্মা এবং শিবের পূজা করেছিলেন। যে শিবকে তিনি অপমান করেছিলেন, মহারাজ দক্ষ যে শিবকে অপমান করেছিলেন, সেই শিব তার শিবের অনুচরেরা তার মাথা কেটে সেখানে ছাগলের মাথা বসিয়ে দিলেন। সেই ছাগলের মাথা নিয়েই তিনি পরবর্তী যজ্ঞটা করলেন, কিন্তু মনটা ছাগলের মতো ছিল না। তিনি ব্রহ্মাকে সম্মান জানালেন, শিবকে সম্মান জানালেন। প্রথমে বিষ্ণুকে সম্মান জানালেন, তারপরে শিব এবং ব্রহ্মাকে যুগপৎ সম্মান জানালেন। তার মানে কি? তার অজ্ঞানতা দূর হয়ে গেছে। যখন তিনি শিবকে অপমান করছিলেন তার মধ্যে অজ্ঞানতার প্রভাব ছিল, কিন্তু যখন তার দিব্য জ্ঞান জাগ্রত হলো তখন তিনি বুঝতে পারলেন শিব একজন মহান ব্যক্তি। হ্যাঁ, তাই তিনি ব্রহ্মার সঙ্গে সঙ্গে শিবকেও আবার সম্মান করলেন। যদিও তিনি শিবকে বলেননি যে আমার ছাগলের মাথাটা আবার মানুষের মাথা করে দিন বা দেবতার মাথা করে দিন, বলেননি, কিন্তু শিবকে প্রণাম করলেন, সম্মান করলেন।
মৈত্রেয় ঋষি বললেন, এইভাবে ভগবান কর্তৃক সুষ্ঠুভাবে আদিষ্ট হয়ে সমস্ত প্রজাপতিদের প্রধান দক্ষ বিষ্ণুর অর্চনা করেছিলেন, শ্রী বিষ্ণুর অর্চনা করেছিলেন। যজ্ঞবিধির দ্বারা তাকে পূজা করার পর প্রথমে বিষ্ণুকে পূজা করলেন। বিষ্ণুকে পূজা করার পর দক্ষ পৃথকভাবে ব্রহ্মা এবং শিবের পূজা করেছিলেন। এক হিসাবে ব্রহ্মা সিনিয়র, কারণ ব্রহ্মা হচ্ছেন শিবের পিতা, বাবা, আর শিব হচ্ছেন পুত্র। সেই হিসাবে ব্রহ্মার পূজা আগে করলে কোনো দোষ নেই। কিন্তু পজিশনের বিচারে ব্রহ্মার হচ্ছে 50 কলা আর শিবের 55 কলা। পজিশনের বিচারে শিবের পজিশন বড়, তাই শিবের পূজা আগে হওয়া উচিত। কিন্তু জাগতিক বিচারটাও তো দেখতে হয়। ব্রহ্মা যেহেতু শিবের বাবা, তাই ব্রহ্মার পূজা আগে, তারপরে শিবের পূজা করে দক্ষ মহারাজ দুজনকেই সম্মান করেছিলেন। তাহলে কোথা থেকে কোথায় রূপান্তরিত হল? যে শিবকে তিনি যজ্ঞস্থলিত অপমান করেছিলেন, এবার সেই শিবের পূজা করলেন। ভগবান শ্রী বিষ্ণুকে সবকিছু অর্পণ করা উচিত এবং সমস্ত দেবতাদের তার প্রসাদ বিতরণ করা উচিত। সমস্ত দেবতারা বিষ্ণুর প্রসাদ পাবে। এই প্রথা পুরীতে জগন্নাথের মন্দিরে এখনো প্রচলিত রয়েছে। পুরীতে জগন্নাথ মন্দিরে প্রথমে জগন্নাথকে ভোগ নিবেদন করা হয়, সেই ভোগ আবার দেবতাদেরকে নিবেদন করা হয়। সেই প্রথা জগন্নাথ মন্দিরে এখনো চলছে। জগন্নাথের প্রধান মন্দিরের চারিপাশে বহু দেবতাদের মন্দির রয়েছে। যদি জগন্নাথ মন্দিরে কোনোদিন যান, দেখবেন জগন্নাথ মন্দিরের চারপাশে আমার মনোমতো দেখেছি দুর্গা মন্দির আছে, কি যেন সেই দুর্গাকে কি বলে যেন, হ্যাঁ, বিমলা দেবী, হ্যাঁ, যার নামে আমাদের বিমল প্রসাদ অর্থাৎ শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের নাম দেওয়া হয়েছিল বিমল প্রসাদের, মানে বিমলা দেবীর কৃপায় তার জন্ম হয়েছিল, তাই তার নাম হয়েছিল বিমল প্রসাদ। তারপরে আমি গণেশ মন্দির দেখেছি সেখানে, হ্যাঁ, শিবের মন্দির দেখেছি, বিভিন্ন দেবদেবীদের মন্দির জগন্নাথ মন্দিরের চারপাশে আছে। এবং জগন্নাথকে নিবেদন করার পর তার প্রসাদ সমস্ত দেবতাদের মধ্যে বিতরণ করা হয়। প্রথমে ভোগটা জগন্নাথকে নিবেদন করা হয়, জগন্নাথের নিবেদন হয়ে গেলে বিভিন্ন দেবতাদের কাছে সেই ভোগ নিয়ে যাওয়া হয়, বিমলা দেবীর কাছেও ভোগ নিয়ে যাওয়া হয়।
জগন্নাথকে নিবেদন করার পর তার প্রসাদ সমস্ত দেবতাদের মধ্যে বিতরণ করা হয়। বিষ্ণুর প্রসাদের দ্বারা শিবের বিগ্রহের পূজা হয় এবং ভুবনেশ্বরে প্রসিদ্ধ শিব মন্দিরেও বিষ্ণুর বা জগন্নাথের প্রসাদ শিবকে নিবেদন করা হয়। ভুবনেশ্বরে একটা বিখ্যাত শিব মন্দির আছে, মন্দিরটার নামটা কি মনে আছে কারো? খুব নাম করা মন্দির আছে শিব মন্দির, যেখানে মহাপ্রভু গিয়েছিলেন এবং সেখানেও বিষ্ণুকে নিবেদন করার পর ভোগ শিবকে নিবেদন করা হয়। হ্যাঁ, আমার মেমোরি আর আগের মতো কাজ করে না, কিন্তু ওই মন্দিরে আমি গেছি। যে শিব মন্দিরে মহাপ্রভু প্রসাদ পেয়েছিলেন, সেই প্রসাদটা প্রথমে বিষ্ণুকে নিবেদন করা হয়েছিল, বিষ্ণুকে নিবেদন করার পর শিবকে নিবেদন করা হয়েছিল এবং আজও একই সিস্টেমে চলে বলে আমাদের বৈষ্ণবরা যখন পুরীতে যান তারা ওই শিব মন্দিরে যান এবং সেখানে শিবের প্রসাদ পান, কারণ এটা শিবের ডাইরেক্ট প্রসাদ নয়, প্রথমে বিষ্ণুকে নিবেদন করা হয় এবং বিষ্ণুর প্রসাদকে আবার শিবকে নিবেদন করা হয়। বিষ্ণুর প্রসাদের দ্বারা শিবের বিগ্রহের পূজা হয় এবং ভুবনেশ্বরে প্রসিদ্ধ শিব মন্দিরেও বিষ্ণু বা জগন্নাথের প্রসাদ শিবকে নিবেদন করা হয়। সেটি হচ্ছে বৈষ্ণব প্রথা। বৈষ্ণব প্রথা হলো প্রথমে বিষ্ণুকে নিবেদন করা হবে। যদি বিষ্ণু না থাকে আদি বিষ্ণু, আদি বিষ্ণুকে কৃষ্ণ, কৃষ্ণকে বলা হয় আদি বিষ্ণু। আদি বিষ্ণুকে প্রথমে নিবেদন করা হবে, তারপরে সমস্ত দেবদেবীরা সেই প্রসাদ পেতে পারে। প্রথমে বিষ্ণু বা জগন্নাথের প্রসাদ শিবকে নিবেদন করা হয়, সেটি হচ্ছে বৈষ্ণব প্রথা। বৈষ্ণব কোনো সাধারণ জীবকে পর্যন্ত অবহেলা করেন না, এমনকি ক্ষুদ্র পিপীলিকাকেও নয়। তাই বিষ্ণুর প্রসাদ পিঁপড়াকেও দেওয়া যায়। এবং আমাদের মন্দিরে যে প্রসাদ উচ্ছিষ্ট, কত পশু পাখি সেগুলি খায়, তাই না? বৈষ্ণব সকলকেই তাদের মর্যাদা অনুসারে সম্মান প্রদর্শন করেন। হ্যাঁ, তবে সেই সম্মান ভগবান শ্রীকৃষ্ণ বা বিষ্ণুকে কেন্দ্র করে নিবেদন করা হয়। প্রথমে বিষ্ণুকে কেন্দ্র করে। আমি যদি কুকুরকেও প্রসাদ দেই, প্রথমে বিষ্ণুকে দিতে হবে, বিষ্ণু প্রসাদ কুকুরকে দিতে হবে। হ্যাঁ, এই জন্য আমাদের সবকিছুর কেন্দ্র হচ্ছেন বিষ্ণু। হ্যাঁ, তার মধ্যে অনেক বিধিনিষেধ আছে। যেমন একটা বিধি হচ্ছে আমাদের উচ্ছিষ্ট আমরা গরুকে দিতে পারি না।
কিন্তু আমি এই মন্দিরে দেখেছি এক দুইজন, বেশি না, এক দুইজন গরুকে উচ্ছিষ্ট খাইয়ে দেয়, কিন্তু এটা কোনো মন্দিরে হয় না, মায়াপুরে তো হয়ই না। আমাদের উচ্ছিষ্ট গরু খাবে, এটা অসম্ভব, অসম্ভব, অপরাধ হয়, অপরাধ হয়। গরুকে যদি দিতে হয়, বৃন্দাবনে কি করে কেউ বলতে পারবেন? বৃন্দাবনে কি নিয়ম কেউ? হ্যাঁ, হ্যাঁ, না না, কিন্তু একটা নিয়ম আছে বৃন্দাবন, এটা হয়তো অনেকেই জানেন না। নিয়মটা হচ্ছে কৃষ্ণকে ভোগ লাগাবার আগে গরুকে খাওয়ানো হয়। বৃন্দাবনে বহু মন্দিরে নিয়ম হচ্ছে কৃষ্ণকে ভোগ লাগাবার আগে গরুকে খাওয়ানো হয়। এটা নাকি কৃষ্ণের আদেশ ছিল। এবং গরুর খাওয়া হয়ে গেলে বিষ্ণুকে ভোগ লাগানো হয়। হ্যাঁ, এটা আমি মায়াপুর পাঠেও যে এখন আমাদের যে পা কাটা গেছিল যে প্রভুর নাম, মহারাজের নাম কি, একটা পা কাটা মহারাজ আছেন না, পা কাটা বগলে, হ্যাঁ হ্যাঁ, রাঘব মহারাজ, রাঘব মহারাজ, ওনার তো পা কাটা গেছিল। ওনার গল্পটা একটু বলে নেই। তো ওনার পায়ে একটা দোষ ছিল, উনি ডাক্তারের কাছে গেছেন যে আমার পাটা কাটতে হবে, পাটা কেটে ফেলে দিতে হবে, ডাক্তারই বলেছে পাটা কেটে ফেলে দিতে হবে, না হলে আপনার একেবারে কোমর পর্যন্ত পচে যাবে। তখন বলছে কত লাগবে? লাগবে একটা টাকা বলেছিল, 4-5 লাখ টাকা বলেছে। মহারাজ বলছেন আমি গৃহস্থ থেকেই সন্ন্যাসী, আমি কোথা থেকে টাকা আনবো? টাকা যদি খরচ করতে না পারেন এই পা আপনার কিন্তু একেবারে কোমর পর্যন্ত পচিয়ে দেবে। মহারাজ বললেন যা হবে তাই হবে, পা কাটার পয়সা আমার নাই, 5 লাখ টাকা আমি দিতে পারবো না। তারপরে একদিন আমাদের মন্দিরে, মায়াপুর মন্দিরে 30 জন ডাকাত, 30 জন ডাকাত আমাদের রাধা মাধবকে আক্রমণ করে দিল। যাই হোক, রাধা মাধবের গলায় যা অলংকার ছিল, তখন কেউ ভাবেনি যে ডাকাত অলংকার নিয়ে যাবে। তো কিছু অলংকার ডাকাতরা খুলেছে। তখন আমাদের একজন প্রভু গুলি করে 4 জন ডাকাতকে মানে গুলিবিদ্ধ করেছিল। তার মধ্যে একজন তো দুদিন পরে মারাই গেল, আর বাকিরা পালিয়েছিল। আমাদের একজন মহারাজ দেখছে যে ডাকাতরা প্রভুপাদের একটা পিতলের মূর্তি ছিল, তাকে নিয়ে চলে যাচ্ছে। তখন এই মহারাজ, কি নামটা, ভক্তি রাঘব মহারাজ, তখন মহারাজ হননি, তখন মহারাজ হননি, তিনি ঝাঁপিয়ে পড়েছেন, খালি হাত, ওদের হাতে বোমা, তার হাত খালি, তিনি ঝাঁপিয়ে পড়েছেন যে আপনারা প্রভুপাদকে নিয়ে যাচ্ছেন কেন, আমাদের গুরুদেব, পরম গুরুদেব, কেন নিয়ে যাচ্ছেন? তখন ডাকাতরা সঙ্গে সঙ্গে মহারাজের পায়ের মধ্যে গুলি করলেন। যে পাটা কাটতে কত টাকা লাগতো? 5 লাখ। তো সেই পাটা ডাকাতরা কেটে ফেলল। হ্যাঁ, তো সবাই তো দুঃখিত যে মহারাজের পা কেটে গেছে, কিন্তু মহারাজ দেখি খুশি, 5 লাখ টাকা বাঁচলো, 5 লক্ষ টাকা বাঁচলো কিভাবে? বলো এটা আমি ডাক্তারের কাছে কাটতে গেছিলাম, ডাক্তার বলছে 5 লাখ টাকা দিতে হবে, আমি কোথা থেকে দেবো 5 লাখ টাকা? তো এটা ডাকাতরা কেটে দিয়েছে। পরে ডাক্তারের কাছে গিয়েছে, বলে ডাক্তার সেলাই করে ঠিক করে দিয়েছে। এখন ওই মহারাজ ইয়েতে হাঁটে, কি বলে এটাকে, কাঠের যে বগল, হ্যাঁ আচ্ছা, ওইটাতে উনি হাঁটেন। তো কিছুদিন আগে আমি ওনার বেশ পূজায় ছিলাম, ওনার অনেক অনেক শিষ্য, এখন প্রচুর শিষ্য। সেই তারণপুরে ওনার বেশ পূজা হয়েছিল, আমাকে নিমন্ত্রণ করা হয়েছিল, সেই প্রচুর শিষ্য। হ্যাঁ, তাহলে যে মহারাজের পা কেটেছিল, পা কাটার পয়সাও ভগবান দিলেন, না হলে তো 5 লাখ টাকা মহারাজকে জোগাড় করতে হতো, তাই না? এইসব ঘটনাগুলিতে আমরা কৃষ্ণকে দেখতে পাই, এইসব ঘটনায় কৃষ্ণকে দেখা যায়। কিন্তু যাদের বুদ্ধি শুদ্ধি কৃষ্ণ দেয়নি তারা বুঝতে পারে না, তারা বলে এমনি এমনি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এমনি এমনি পাটা কেটে গেছে। কিন্তু সবকিছু কৃষ্ণের অনুমতিতেই হচ্ছে, কৃষ্ণের অনুমতি ছাড়া কিছু হয় না। বৈষ্ণব প্রথা, বৈষ্ণব কোনো সাধারণ জীবকে পর্যন্ত অবহেলা করে না, এমনকি ক্ষুদ্র পিপীলিকা কেউ নয়। বৈষ্ণব সকলকেই তাদের মর্যাদা অনুসারে সম্মান প্রদর্শন করে। এবার কৃষ্ণের দ্বিতীয় পত্নীর নাম কি? রুক্মিণী তো প্রথম পত্নী, সত্যভামা। সত্যভামাকে একদিন বলছিলেন, জগতের সমস্ত জীবকে না খাইয়ে আমি খাই না। হ্যাঁ, সত্যভামা কথাটাকে পরীক্ষা করতে গেলেন। কৃষ্ণ জগতের সমস্ত জীবকে খাবার না দিয়ে তিনি খান না। সত্যভামা তার সিঁদুরের কৌটায় একটা পিঁপড়া ধরে সিঁদুরের কৌটার ভিতরে রেখে মুখটা আটকে দিলেন। তো কৃষ্ণ যখন প্রসাদ পেতে এলেন, তখন সত্যভামা প্রসাদ রেডি করে কৃষ্ণকে দিলেন। কৃষ্ণ খেতে শুরু করলেন।
এখন সত্যভামা বললেন, তুমি বললে যে জগতের সমস্ত জীবকে খাবার না দিয়ে তুমি খাও না, আজকে দেখি তুমি জগতের সমস্ত জীবকে খাবার না দিয়ে তুমি খাচ্ছ, তাহলে তোমার কথার মিল নাই। কোথায় কোন জীবটা খাবার পায়নি? যে আমার সিঁদুরের কৌটাতে একটা পিঁপড়া আমি রেখেছি, সে তো খাবার পেল না। না, সে অনেক আগেই খাবার পেয়ে গেছে। কিভাবে? আনো তোমার সিঁদুরের কৌটা। তো আগের দিনে মহিলারা কি করত, সিঁদুরের সঙ্গে চাল মেখে সিঁদুরের কৌটায় রাখতো। এখনো অনেকে মারোয়ারিরা করে, দেখবেন কপালেও যখন সিঁদুর দেয় দুটো চাল দেখা যায়, দেখেছেন কি, লক্ষ্য করেছেন? আমি দেখেছি বোম্বেতে অনেক, ওরা সিঁদুরের কৌটার মধ্যে চাল রেখে দেয়। তো সত্যভামাও কিছু চাল আগে থেকেই সিঁদুরের কৌটায় রেখে দিয়েছিলেন এবং তার মধ্যে সিঁদুর লেগেছিল। তো পিঁপড়া যখন ওই সিঁদুরের কৌটায় যখন সত্যভামা রাখলেন, পিঁপড়া একটু কোনো মতে মানে জিভ দিয়ে সিঁদুরটাকে সরিয়ে ওই চাল কয়েকটা খেয়ে ফেলেছিল। তাহলে কৃষ্ণ বললেন, পেয়েছে কিনা খাবার, পেয়েছে কিনা? হ্যাঁ, আমার সিঁদুরে যে চাল ছিল আমার মনে ছিল না। কৃষ্ণের মনে থাকে কোন জীব। হ্যাঁ, কৃষ্ণ যদি মনে করে জীবকে খাবার দেব না, তার শাস্তি দেব, হ্যাঁ সেটা কৃষ্ণ করতে পারে, কোনো জীবকে খাবার না দিয়ে তাকে শাস্তিতে রাখতে পারে। কিন্তু এমনিতে নির্দোষ প্রাণীকে খাবার না দিয়ে কৃষ্ণ বলছেন আমি কিছু খাই না, সমস্ত প্রাণীকে খাবার দেওয়ার পর আমি খাই। এবং সেটা সত্যভামা পরীক্ষা করে প্রমাণ পেয়েছিলেন। তাহলে এমনকি ক্ষুদ্র পিপীলিকাকেও তিনি অবহেলা করেন না। বৈষ্ণব সকলকেই তাদের মর্যাদা অনুসারে সম্মান প্রদর্শন করেন, তবে সেই সম্মান ভগবান শ্রীকৃষ্ণ বা বিষ্ণুকে কেন্দ্র করে নিবেদন হয়। যে ভক্ত অত্যন্ত উন্নত, তিনি প্রত্যেক বস্তুর সঙ্গে শ্রীকৃষ্ণের সম্পর্ক দর্শন করেন। তিনি কোনো কিছুই শ্রীকৃষ্ণ থেকে স্বতন্ত্র রূপে দর্শন করেন না। সেটি হচ্ছে তার একত্বের দর্শন। কৃষ্ণ এবং আমি অভিন্ন, সবকিছুই কৃষ্ণের, সবকিছুই কৃষ্ণের শক্তি, হ্যাঁ, এবং কৃষ্ণ সবাইকে লালন পালন করছেন। না হলে যে বৈজ্ঞানিকদের যে মিথ্যা অহংকার, ওরা বলে আমরা টেলিভিশন আবিষ্কার করেছি, ভগবান নাই, আমরা এরোপ্লেন আবিষ্কার করেছি, ভগবান নাই। আরে তুমি যে এরোপ্লেনটা আবিষ্কার করেছো, তুমি কি খাওয়া দাওয়া করো না খাওয়া দাওয়া করো না? বলে খাওয়া দাওয়া না করলে তো আমি কবেই মরে যেতাম। তো খাওয়া দাওয়াটা কে বানিয়েছে?
তোমার আম, কাঁঠাল, জাম, হ্যাঁ, আপেল, লিচু, হ্যাঁ, তারপরে এগুলি যে সুন্দর সুন্দর ফল তোমরা খাও, হ্যাঁ, ভাত খাও, রুটি খাও, এগুলিকে আইনস্টাইন বানিয়েছে না কে বানিয়েছে? বলে না, এগুলি তো তারা বলে ভগবান বানায়নি, প্রকৃতি বানিয়েছে। তো প্রকৃতি কেন বানাবে? তার পেছনে ভগবান আছে। ময়াধ্যক্ষেণ প্রকৃতি সূয়তে চরাচরম। এই চরাচরের প্রকৃতি চলছে আমার নির্দেশ, আমার নির্দেশ। তো প্রকৃতিকে কৃষ্ণ বলেছেন আঙুর বানাও, প্রকৃতিকে কৃষ্ণ বলেছেন আম বানাও, তাই প্রকৃতি এসব বানাচ্ছে। না হলে এসব যদি প্রকৃতি না বানাতো, বৈজ্ঞানিকের পক্ষে এরোপ্লেন তৈরি করা, মাইক তৈরি করা, কম্পিউটার তৈরি করা সম্ভব ছিল না। এখানে রাখছি, কারো যদি কিছু প্রশ্ন থাকে আলোচনা করা যায়।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
কিছু প্রশ্ন আছে? প্রশ্ন নেই? তাহলে রেখে দিচ্ছি। প্রশ্ন আচ্ছা, অনলাইনে কারো প্রশ্ন আছে? দেবরাজ, বিশ্বমোহন,
বাচ্চা।
তারপরে কি রজনী নাকি? কারো প্রশ্ন নেই? তাহলে বলো, বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো। জয় অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে।